ডেকোরেটার্স অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলন আয়োজিত হলো মালদার মানিকচকের নূরপুর এলাকায়। বুধবার দুপুরে মানিকচক রতুয়া ডেকোরেটার্স অ্যাসোসিয়েশনের তরফে এই বার্ষিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ডেকোরেটার্স অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক গোপাল সরকার, মালদা জেলা সম্পাদক বলরাম ভট্টাচার্য, দার্জিলিং ডেকোরেটার্স অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ টিঙ্কু দত্ত, এছাড়াও মানিকচক রতুয়া ডেকোরেটার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক বিশ্বজিৎ সাহা, সভাপতি শেখ সেরাজুল, কোষাধ্যক্ষ দুলাল রজক সহ মালদা জেলার বিভিন্ন প্রান্তের সংগঠনের সঙ্গে যুক্ত সদস্যরা। সংগঠনের সঙ্গে যুক্ত সমস্ত প্যান্ডেল, মাইক সহ বিভিন্ন ডেকোরেটর কাজের সঙ্গে যুক্ত সদস্যদের উপস্থিতিতে এই সম্মেলন আয়োজিত হচ্ছে। একে অপরের বিভিন্ন সমস্যা, বিভিন্ন অভিযোগকে কেন্দ্র করে বিস্তার আলোচনা, পাশাপাশি কোনো সদস্যের দুঃসময়ে পাশে থাকা যাবতীয় বিষয় নিয়ে বিস্তার আলোচনা করা হয়। সরকারি বিভিন্ন কাজ বিগত দিনে করলেও তারা সঠিক সময় টাকা পাচ্ছেন না বলে অভিযোগ করেন সংগঠনের জেলা সভাপতি বলরাম ভট্টাচার্য। ফলে এই সমস্ত দাবিকে সামনে রেখে আগামী দিনগুলিতে প্রশাসনেরও দ্বারস্থ হবেন, আন্দোলনের পথে নামতে হতে পারে বলে জানালেন তিনি।
উদ্দেশ্য আমাদের সমস্ত ডেকোরেটরকে একত্রিত করে আমাদের যে ব্যবসায় খুঁটিনাটি কোথাও কোনো সমস্যা হচ্ছে তা নিয়ে আমাদের বিস্তার আলোচনা করলাম।
শুধুমাত্র এই যে সংগঠন মালদার ডেকোরেটর অ্যাসোসিয়েশন, তার তত্ত্বাবধানে আপনারা, এটার জন্য কিন্তু হয়েছে। আজকে এতগুলো লোকের সাথে পরিচয় কি কারণে হয়েছে?
সংঘবদ্ধ হয়ে আমরা আজকের এই মিটিং থেকে সরকারের কাছে দাবি জানাবো আমাদের ব্যবসা শ্রীবৃদ্ধির জন্য, যাতে আমাদের সরকার থেকে অনুদান দেয়, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব।
এই মালদা ডেকোরেটর অ্যাসোসিয়েশনের জন্য হয়েছে। আজকে আমরা থাকি শিলিগুড়িতে, আমাকে ফোন করে এখান থেকে ফোন করে বললো যে আপনাকে এখানে মানিকচকে আসতে হবে। তা আমি তো আর রাজনীতি করি না,
তারপরে আমাদের সমস্ত বিভিন্ন কাজ করে টাকা পয়সা পাই না, বিশেষ করে সরকারি কাজ করে টাকা পয়সা সব আটকে রাখছে, এমনকি আমাদের সিকিউরিটির টাকা সেটাও পাচ্ছি না।
আমি তো আজকে মিটিংয়ে এসে বা টিঙ্কু আজকে মিটিংয়ে এসে বা বলরাম দা আজকে মিটিংয়ে এসে আপনারা এখানে আমাদের পঞ্চায়েতের মেম্বার করে দিলেন, আমাদের একটা এমএলএ করে দিলেন, আমাদের একটা এমপি করে দিলেন, তা তো না।
তো এগুলো নিয়ে আমাদের দাবি দাবা, এগুলো নিয়ে আমাদের সম্মেলনের মূল বিষয়। এছাড়াও আমাদের মালদা জেলাতে
আমরা আমাদের পকেটে পয়সা খরচা করে আমরা এখানে এসেছি শুধুমাত্র আপনাদের সাথে কথাবার্তা বলার জন্য, আর তো কোনো কোনো কারণ নেই।
জেলা সম্মেলন আছে, ষষ্ঠ জেলা সম্মেলন, সেই সম্মেলনের মেসেজ দেওয়া, সে সম্মেলনে সবাইকে অংশগ্রহণ করতে হবে। শহরের বুকে সেখানে প্রশাসনিক কর্তাব্যক্তিরা উপস্থিত থাকবে, তাদের সামনে আমাদের সমস্ত দাবি দাবাগুলো তুলে ধরবো, যাতে আমাদের ব্যবসাটা সম্মান, মাথা উঁচু করে সম্মানের সাথে করতে পারি, সেই সহযোগিতা আমাদের প্রশাসন করবে।
আপনাদের দেখা হবে, কথা হবে, হাসি হাসি ঠাট্টা হবে, নতুন নতুন মুখ দেখা যাবে, এটার জন্যই তো আমাদের এত দূর থেকে আসা। কিন্তু কতটা ডিফারেন্ট লাগে রাজনৈতিক দলের সাথে আমাদের দলের কতটা ডিফারেন্স। আজকে তো রাজনৈতিক কোনো মিটিং হলে এখানে বাইরে গন্ডগোল হচ্ছে,
এগুলো আমাদের আজকে দাবি দাওয়া।
কোন কোন এলাকার এরা এসেছিল, যারা এই সংগঠনের সঙ্গে যুক্ত, কোন কোন
নিজেদের মধ্যে পয়সা নিয়ে মারামারি, যে কোনো দলের হোক।
এটা আমাদের
এলাকা নিয়ে করা হচ্ছে?
আমাদের মধ্যে সেগুলো নেই, কিন্তু আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ,
মালদা টাউনে, মালদা জেলাতে এগারো বারোটা ব্লক আছে, আজকে এখানে গোটা ছয় সাতেক ব্লক এসেছে, এখন আমরা দেখতে পেলাম।
আমরা সবাই মিলে একসাথে ব্যবসা করছি।
তার মধ্যে বিশেষ করে মানিকচক তো আছেই, তার সঙ্গে আইরতুয়া আছে, আইহো বুলবুলি আছে, হরিশ্চন্দ্রপুর আছে, অমৃতি আছে, গাজল এসেছে, পাকুয়া এসেছে, এরকম বিভিন্ন জেলার ইউনিটগুলো আমাদের এখানে উপস্থিত হয়েছে।
কিন্তু এই সংগঠনটাকে ধরে রাখতেই হবে। এই সংগঠনটাকে ধরে না রাখতে গেলে আমাদের যে এতগুলো কথা বললাম সেটা কিন্তু কোনো ফলে আসবে না। যখনই নিজেদের মধ্যে গন্ডগোলের সৃষ্টি হবে তখন সংগঠন ক্ষতিগ্রস্ত হবে।
এছাড়াও আমাদের এখানকার সব ডেকোরেটররা আছে, নিয়ে আমরা এটা মিলিত হয়েছি। মিলিত হয়ে আমাদের বার্ষিক সম্মেলন প্রতি বছরই হয়, এবার আমাদের এই আমবাগানের গাছের ছায়াতে সম্মেলনটা হচ্ছে।
যখন সবার মধ্যে মিল থাকবে, ধরুন আমি কথার কথা বলছি, আমার সামনে দুজন বসে আছে, একজনের বাড়ি হয়তো উনি পঞ্চাশ হাজার টাকা রেট দিয়েছে, দুজন বন্ধু একসাথে, এক বন্ধু চিন্তা করে ও তো রেট দিতে গেছে, তাই ও ফিরে আসে, কালকে আমি যাবো রেট দিয়ে আসবো, চল্লিশ হাজার টাকা বলবে।
আমাদের রাজ্য সংগঠন আছে, আমরা করোনা থেকে শুরু করে সব সময় আমরা মুখ্যমন্ত্রীর কাছে বহু দরবার করেছি। যখন আমাদের করোনার সময় ব্যবসার অবস্থা খারাপ হয়ে গেছিলো, সরকার পারমিশন দেয় না।
সেই বন্ধু আমাদের জিএসটি না বাড়লে প্রকান্তরে আপনি পাচ্ছেন না, কিন্তু যে জিনিসটা কিনছেন তাকে কিন্তু জিএসটি দিয়ে আপনাকে কিনতে হচ্ছে।
শুভ নববর্ষের শুভেচ্ছা। আমাদের মানিকচক, রতুয়া এবং হরিশ্চন্দ্রপুর টু এর সমস্ত লাইট, সাউন্ড এবং ডেকোরেটর সকলকে নিয়ে আমাদের এই বাৎসরিক সম্মেলন, যেটা আমাদের প্রতি বছর অনুষ্ঠিত হয় এবং আমরা বিভিন্ন স্পটে করে থাকি প্রতি বছর।
তাহলে ভাবুন তো, বালু পাচ্ছেন, কাপড়ের আঁচল পাচ্ছেন, জিএসটি আপনাকে দিয়ে কাপড়টা কিনতে হচ্ছে। চেয়ার টেবিল কিনছেন, সেটাও জিএসটি দিতে হচ্ছে।
আমরা এই ব্যবসার মাধ্যমে একসাথে সকলকে নিয়ে আসতে পেরেছি এবং সকলকে আহ্বান জানাচ্ছি যে এই ব্যবসা করে আমাদেরকে আগামী দিনগুলো সঠিক পথে চলতে হবে।
মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গেছে আমরা জিএসটির মধ্যে কিন্তু। তাহলে সব ট্যাক্স আমরা দিব। স্কুটারে দেখবেন যে মানে রাস্তায় চললে স্কুটারে ট্যাক্স দিতে হয়, পলিউশন দিতে হয়, সবই আমাদের দিতে হবে, অথচ আমাদের সরকার কিচ্ছু দেবে না।
এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমাদের অ্যাসোসিয়েশনের ব্যবসাটাকে কী করে পরিচালনা করতে হবে, সকলে মিলেমিশে কী করে কাজ করতে হবে এবং আমাদের রাজ্য সরকারের কাছে আমরা বার্তা পৌঁছে দিতে চাই।
অতএব আমাদের ব্যবসাটা ভালো বুঝে আমাদেরই করতে হবে, আমাদেরই উন্নতি করতে হবে, আমাদের ব্যবসা আমাদের উন্নতি করতে হবে, আমাদের পরিবারের উন্নতি করতে হবে।
আমাদের কোভিডের পর থেকে খুব একটা অবস্থা ভালো নয়। সরকারের পক্ষ থেকে যদি কোনো রকম সুযোগ সুবিধা হয় তাহলে আমরা এই সবার মাধ্যম থেকে জানাতে চাইছি। এবং আগামী দিনে আমাদের জেলা সম্মেলন রয়েছে, তারপর রাজ্য সম্মেলন রয়েছে, সেখানেও আমাদের কর্মসূচি থাকবে।
মারামারি, ভেদাভেদ, কম রেট দিয়ে কাজ করা, এইসব ভুলে গিয়ে সবাই একসাথে হয়ে আমাদের
আপনার নাম এবং কী দায়িত্বে রয়েছেন?
আমি মানিকচক রতুয়া ডেকোরেটর অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ দায়িত্বে রয়েছি,
এই নিজের উন্নতি করে সংগঠনের উন্নতি করুন, এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার
নাম?
দুলাল রজক।
বক্তব্য।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।